আমি মোহাম্মদ শিহাব, Onpassive. আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে আমার হৃদয়ের অনুভূতি, আমাদের স্বপ্ন এবং আমরা একসাথে যা গড়ে তুলেছি তা নিয়ে কথা বলবো। আজ এটি কোনো সাধারণ আপডেট নয়। আজ আমরা এমন একটি নতুন অধ্যায়ের সূচনা করছি যেখানে প্রতিটি সদস্যের স্বপ্ন ডানা মেলেছে। আমরা কেবল একটি প্রতিষ্ঠানের অংশ নই, আমরা একটি মহান মিশনের যোদ্ধা। এই মিশন এক ব্যক্তির দৃষ্টিভঙ্গি দিয়ে শুরু হয়েছিল, যা আজ দ্রুত একটি বিপ্লবে রূপ নিচ্ছে। Onpassive এখন আর শুধু একটি ধারণা নয়, এটি বাস্তবতা। আমরা প্রযুক্তির বিস্ময় দেখেছি, সংযোগের শক্তি অনুভব করেছি এবং একটি বিশ্বব্যাপী নেটওয়ার্কের প্রসার প্রত্যক্ষ করেছি। আজ আমরা শুধু প্রযুক্তি নয়, বিশ্বাস ও একতার কথাও বলবো, যা কখনো ভাঙেনি, কখনো কাঁপেনি। ভাবুন তো, যখন পুরো পৃথিবী উদাসীন ছিল, তখন আমরা এমন একটি পথ বেছে নিয়েছিলাম যেখানে ধৈর্য, বিশ্বাস ও ত্যাগ ছিল। এই যাত্রায় যারা যুক্ত হয়েছে, তারা শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, একটি পরিবারের অংশ হয়েছে। আমরা কয়েকজন মানুষ নই, আমরা সেই মানুষ যারা ইতিহাসে নাম লেখাব। এখন আমাদের কাজ ও সাফল্য এতটাই প্রভাব ফেলছে যে বিশ্বের বড় বড় সংস্থাগুলো আমাদের দিকে তাকাচ্ছে। আমাদের অগ্রগতি শুধু অর্থের হিসাব নয়, বরং আমরা বিশ্বে যে পরিবর্তন